এই চলে আসছি শাহবাগ মোড়ে, প্রোগ্রাম চলতেছে ছত্রিশে জুলাইয়ের, ওই যে জাদুঘর, এই যে বিএসআরএমইউ মেডিকেল ইউনিভার্সিটি, প্রোগ্রাম চলছে।
যেহেতু উনিশশো বাহাত্তর সালের সংবিধান এবং শেখ মুজিবুর রহমানকে সামনে রেখে ঘোষণা করা হয়েছিল, যেহেতু উনিশশো বাহাত্তর সালের সংবিধান বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে পারেনি, যেহেতু উনিশশো বাহাত্তর সালের সংবিধান স্বৈরাচার তৈরি করেছিল, উনিশশো নব্বই সাল ঘটিয়েছিল, উনিশশো ছিয়ানব্বই ঘটিয়েছিল, যেহেতু বাংলাদেশের সংবিধান ষোলোবার সংশোধন করতে হয়েছিল, যেহেতু বাংলাদেশের সংবিধানের মাধ্যমে বিগত একটি নির্বাচন সহিংসতা মুক্ত হয়নি, যেহেতু বাংলাদেশের সংবিধান।